প্রতিনিধিত্ব করব।
হ্যালো।
আমি বুকুন, ছোট্ট বাচ্চা মেয়ে। বুকুনের পেন্সিলকল নাটকটি লিখেছেন অয়ন্তিকা ঘোষ। অয়ন্তিকা ঘোষ অভিনেত্রী, তার নিজের নাট্যদল আছে। আকাশবাণীতে 1976 থেকে নাটক করছেন, দূরদর্শনে তিনি নাট্যশিল্পী। আর আমি এই কারণে অয়ন্তিকা ঘোষের কথা এত বলছি যে অয়ন্তিকা ঘোষ আমার ক্লাসমেট, আমাদের সময় এমএতে সে ফার্স্ট হয়েছিল। তো ওরই লেখা বুকুনের পেন্সিলকল। আজকে যেহেতু ছোটরা আমাদের কাছে সব থেকে বেশি প্রাধান্য পাচ্ছে, সেজন্য আমি ছোট্ট মেয়েটি।
Hello, hello, hello.
Hello. Hello, আমি বুকুনের মা অপর্ণা বেরা।
আমি বুকুনের বাবা।
আমি বুকুনের বাবার অফিসের স্টেনো।
শুরু করছি। কত রঙের ফুলের পাপড়ি, লাল, নীল, হলুদ, বেগুনি, কমলা, গোলাপি, কি দারুণ দারুণ রং, আর কি সুন্দর দেখতে পাপড়ি সব। এই তো, এটা জিরাফের মতো লম্বা গলা। ও মা, এটা তো মনে হচ্ছে চাঁদ মামা হাসছে। ও বাবা, এটার আবার পাখির মতো ডানা আছে। ফুলের পাপড়িদের কি মজা, ওদের কাছে কত প্রজাপতি বসে, মধু খায়। ফুল কত পাখিকে বসতে দেয়, বনের সমস্ত প্রাণীর সঙ্গে কত কথা বলে। ফুলের গন্ধ এত বেশি, আহ কি সুন্দর গন্ধ। ওই যে চারটে হাতি আসছে, আমি জানি, একটা বাবা হাতি, একটা মা হাতি, আর তাদের ছেলে মেয়ে। ওরা নিশ্চয়ই আমার ফুলের বাগান দেখতে আসছে। এই প্রজাপতি, তোদের বাবা মা কই রে? কি দুষ্টু দেখেছো, নিজেরা না উড়ে বেরিয়ে হাতির পিঠে চেপে বসে বাগান দেখতে এসেছে। ভেনেজুয়েলা থেকে বড় মামা প্রজাপতিদের যে অ্যালবামটা পাঠিয়েছিল, ওই ছোট্ট প্রজাপতিটার পাখনাটার রং আর নকশা একেবারে তার মতো, একটা প্রজাপতিটার মতো। আয় আয়, বস আমার গায়ে।
বুকুন, বুকুন, প্রজাপতিটা ধরতে হবে তো। ওঠ, কই রে?
ওই যে বাবা, ধরো, ওই যে।
কি করে ধরবো আমি একা, তুই আগে ওঠ। এ বাবা, কতক্ষণ ঘুমোচ্ছে।
আমি ঘুমাইনি বাবা, আমি তো ফুলের পাপড়িগুলোর উপর প্রজাপতিটা।
আমি তো সেই ফিকে নীলের উপর বেগুনি নকশা কাটাটা।
হ্যাঁ, ও করলো কি, হঠাৎ উড়ে গিয়ে
ঝোপের দিকে উড়ে গেল।
ঠিক। তারপর আমি সেই হাতিটার পিঠে উঠে ওকে খুঁজতে গেলাম।
হাতি বলল হোমওয়ার্ক করনি, আজ তোমায় পিঠে ওঠাবো না।
থাক, আমি তখন ছুটতে গিয়ে কি করবো ভাবছি, খালি ভাবছি।
এত ভাবার কি আছে, সাইকেলটা চড়ে ওর পেছন পেছন ধাওয়া করলেই হতো।
তুমি আমাকে সাইকেল কবে কিনে দেবে বাবা?
কখন কিনে দেবো বলেছি তোমাকে বুকুন?
ফার্স্ট হওয়ার জন্য তো লেখাপড়া করছি, মাকে জিজ্ঞেস করো।
বুকুনের মা, ও বুকুনের মা। বুকুন দেখ, আমাদের রান্নাঘর থেকে এক্ষুনি একটা বাঘিনী বেরিয়ে আসবে।
বুকুন ওঠো, উঠে মুখ ধুয়ে দুধ কর্নফ্লেক্সটা তাড়াতাড়ি খেয়ে নাও। আজ 30টা অঙ্ক করতে হবে আর 5 পাতা হ্যান্ডরাইটিং। ওঠো ওঠো চটপট। কি হলো কি?
হালুম, ওঠো Bukun, follow me. Left right left right left right. এবার যাও বাথরুমে।
প্রশ্রয় দিয়ে দিয়ে মাথাটা আর বিগড়ে দিও না। কালো টেবিলের ডয়ার থেকে এক গাদা পেন্সিলের খোল পেয়েছি। দিন রাত পেন্সিলগুলোকে নিয়ে কল ঘুরিয়ে ঘুরিয়ে নাকি জোকারের টুপি আর ফুলের পাপড়ি বেরোচ্ছে। উফ, আর পারা যায় না।
কেন? কালই তো নতুন নতুন কল কিনে আনলাম, তুমি লক্ষ্য করে দেখোনি নিশ্চয়ই। কাল থেকে তো আর পেন্সিল কেটে নষ্ট করার কথা নয়। ও আমাকে কথা দিয়েছে এবারে পড়াশোনায় ভালো ফল দেখালে সাইকেল পাবে।
সাইকেল কিনে দেবে? খবরের কাগজটা দেখেছো? ক্লাস 6-এর একটা বাচ্চা ওই বাঘা যতীনে না কোথায় বড় রাস্তায় সাইকেল চালাতে গিয়ে চাপা পড়েছে, অ্যাক্সিডেন্ট, রাস্তা বন্ধ।
কই দাও তো কাগজটা। হাসপাতালে না নিয়ে গিয়ে রাস্তা অবরোধ? না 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 না, কিচ্ছুতেই সাইকেল কেনা দেওয়া চলবে না, কিচ্ছুতেই না।
প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই রঙিন নতুন পাকা।
বুকুন, ও বুকুন, বাবা গান হচ্ছে বুঝি? হ্যাঁ রে, তুই তো রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পড়িস, তোকে যদি কলকাতায় নিয়ে গিয়ে দেখাই রবীন্দ্রনাথ কথা বলছেন, কবিতা বলছেন, কেমন লাগবে বলতো?
সত্যি বাবা, রবীন্দ্রনাথ এখনো কথা বলতে পারেন?
হ্যাঁ, ওই কলটা তো পচা কল, খালি পেন্সিল নষ্ট করে দেয়। আরেকটা কল আছে যেটা দারুণ দারুণ সব কথা শোনায়, গান শোনায়, কলের গান।
কলের গান?
তুই যদি তোর ওই ওই কলটায় আর পেন্সিল না কাটিস, তবে ওই কলটা তোকে আমি দেখাবো। ওটায় খালি গান আর কথা বেরোয়।
তুমি আমায় সাইকেল দিলে না বলেই তো আমি।
তাতে কি, আমি তো এবার কলকাতা দেখাবো।
শোনো, কাল অফিস থেকে ফেরার সময় এক বাক্স পেন্সিল এনো। আর একটাও পেন্সিল আস্ত নেই, সব ঘুরিয়ে ঘুরিয়ে কেটে ফেলা হয়েছে।
কেন বুকুন?
বাইরে বারবার সিস ভেঙে গেলে আমি কি করব?
দাঁড়া, এবার কলকাতায় গিয়ে ডাইনোসরের হাড় দেখাবো।
তাই হয় নাকি?
হয়তো তোকে সব দেখাতে পারি যদি ওই পেন্সিল নিয়ে বেশি সময় নষ্ট না করিস।
কাল সোমবার নিয়ে যাবে কলকাতায়?
অফিস কামাই করে।
হ্যাঁ, স্কুলও কামাই করে।
বাহ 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 বাহ, বাপ মেয়েতে গ্রীষ্মের ছুটি পালন হবে। কাল আমার সেলাই স্কুলের পরীক্ষা, আমি যেতে পারবো না।
ঠিক আছে, আমি আর বাবা যাব।
কাল সোমবার, কাজের চাপটা একটু বেশি, তবে মঙ্গলবার থেকে ইন্সপেকশন। কাজ আমি শনিবারেই গুটিয়ে এনেছি। চল কালই যা।
হুররে! টাউন হলটা সোমবার বন্ধ, তুমি জানতে না বাবা?
না রে, কি করে জানবো? এগুলো সাধারণত রবিবার বা ছুটির দিন বন্ধ থাকে।
ধ্যাৎ, ভাল লাগে না।
ইস, প্যানারোমাটা তোকে দেখাতে পারলাম না রে।
কেন জানো না? খবর নাওনি কেন?
জানলে বা খবর পেলে কি আর আমি অফিস কামাই করতাম রে? যাকে চল, জাদু ঘরে এসে গেছি। টিকিট কাউন্টারটা যেন কোথায়?
চটপট টিকিট কাটো, ডাইনোসরের হাড় দেখব।
এই তো। ও মা, সে কি সোমবার পূর্ণ দিবস বন্ধ? এই বুকুন, এটাও বন্ধ, বন্ধ যে। কি রে, কিছু বলছিস না কেন বুকুন? এই বুকুন,
দুর্গা দুর্গা, সাবধানে এসো।
আজ বুকুনকে একটু দেখুন। স্কুলে গিয়ে ভেবেছিল কলকাতা দেখার কত গপ্প করবে বন্ধুদের। কাল তো কিছুই হলো না, সব বন্ধ।
কাল রাতে তোমার নতুন কিনে আনা পেন্সিল বাক্সের সবকটা পেন্সিল খোলে পরিণত হয়েছে।
সে কি, সব কটা?
হ্যাঁ, খোলগুলো কোথায় যে লুকিয়ে রেখেছে জানি না, পেলাম না কোথাও।
এটা তো ভালো লক্ষণ না।
যাকগে, চিন্তা করো না, ও আমি দেখে নেবো ক্ষণ। চশমা টিফিনটা নিয়েছো তো?
নিয়েছি আমি।
এসো দুর্গা দুর্গা।
May I come in sir?
Yes, আসুন, বলুন।
এ মা, স্যার, আপনার চশমার পাশ দিয়ে বাঁ দিকে ওটা কি ঝুলছে স্যার?
আপনি কি রসিকতা করছেন বাপিয়া? স্টেনোর কাজ তো সেটা নয়। আর তাছাড়া আমি তো আপনাকে ডাকিনি।
নো নো স্যার, সত্যি বলছি, তখন থেকে আপনার চশমায় কি একটা আটকে ঝুলছে। বাইরে সবাই নোটিশ করেছে, কিন্তু সবাই আপনাকে ভয় পায়, তাই কেউ এসে বলতে সাহস করেনি স্যার।
কই দেখি। ও, পেন্সিলের খোল।
হ্যাঁ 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 স্যার। আর বাইরে যখন আপনি অডিটটা দেখতে গিয়েছিলেন তখন এই নস্যির কৌটোটা আপনার পকেট থেকে পড়ে গিয়েছিল স্যার, মাটিতে পড়ে ছড়িয়ে যেতে দেখি পেন্সিলের খোল। কে করেছে স্যার? আপনার মেয়ে?
না না, মানে
না না না, লজ্জা পাবেন না স্যার, বাচ্চারা এমন দুষ্টুমি করেই থাকে। ওই নিশ্চয়ই। তা কি নাম স্যার মেয়ের?
বুকুন।
টিফিন পিরিয়ডে অফিসে আজ এই নিয়ে এত আলোচনা হচ্ছিল যে এমনিতে আপনাকে তো সবাই ভয় পায় স্যার, তাই কেউ সাহস করে বলতে আসতে পারেনি। ছোটবেলায় আমার ভাইও এই রকমই দুষ্টু ছিল স্যার।
আপনি খেয়েছেন?
কেন কেন স্যার?
সবাইকে মিটিং রুমে জড়ো হতে বলুন। আজ আমি একটু গরম গরম সিঙ্গারা খাওয়াতে চাই। ইন্সপেকশন ওভার, এবার আপনাদের সঙ্গে একটু গপ্প হবে।
সত্যি স্যার? আমি এক্ষুনি বলছি, আপনি না গ্রেট স্যার।
ওই বাবা ফিরল বোধ হয়। কেন যে আমি বাবার সমস্ত জিনিসে আজ পেন্সিলের খোল ভরে দিয়েছিলাম। অফিসে গিয়ে বাবা নিশ্চয়ই খুব বিপদে পড়েছে। বাবা আমাকে খুব মারবে আজ।
বুকুন, বাবা ফিরল, তোমায় ডাকছে।
বুকুন, তুমি অন্যায় করেছো, তোমার শাস্তি পাওয়া উচিত। যাও বকুনি খাও।
কি হলো বুকুন, এসো।
থাক, উঠতে হবে না, আমি আসছি। জানিস মুকুন, কাল বুধবার, টাউন হল মিউজিয়াম দুটোই খোলা। সময় যদি থাকে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলেও যাবো আমরা। আর রেজাল্ট ভালো হলে সাইকেলটা তো আছে। এইটা বুঝি তোমার নতুন কলটা? বাহ, এটা দিয়ে পেন্সিলের খোলগুলো কি সুন্দর পেন্সিলটার মাথার উপর জমা হয়। ঘর নোংরা হয় না, চারদিকে ছড়িয়েও পড়ে না। দেখি তো খুলে একবার। ও মা, এ যে দেখি ফুলের পাপড়ি। আরে আরে, এটা তো জোকারটার কাত করা টুপি।
বাহ, কি সুন্দর দেখো।
আমি আর কোনোদিন দুষ্টুমি করবো না বাবা।
তাহলে হাতির পিঠে প্রজাপতিটা চাপবে কি করে? হা হা হা, মন দিয়ে লেখাপড়াটা যেমন করতে হবে তেমন দুষ্টুমিটাও করতে হবে। তাহলে আমরা দুজনে মিলে সাইকেলে চড়ে জঙ্গলে গিয়ে প্রজাপতি হব।
নমস্কার।